আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে সরাসরি কিভাবে আমরা নকশাতে একটি জমির পরিমাণ নির্ধারণ করে থাকি সেই বিষয়টি দেখাতে যাচ্ছি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আজকের এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে কিভাবে প্র্যাকটিক্যালি একটি জমি নকশার মধ্যে পরিমাপ করে সেখানে কত শতাংশ জমি রয়েছে সেটি নির্ধারণ করতে পারবেন। তাই আমি আপনাদেরকে বিশেষভাবে বলবো যে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আমি একটি মৌজা নকশা এখানে রেখেছি, সেটি হলো যে আমাকে যিনি এই যে দাগটি কালি করতে বলছে মৌজা নকশার মধ্যে, সেটি হলো যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন 60 দাগ। তো এই 60 দাগটি আজকে আমি কালি করব। যে এই 60 দাগটি কালি করার ক্ষেত্রে আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে, ঠিক হুবহু খাতার মধ্যে এরকম 60 দাগের একটি প্লট স্কেচ করে নিতে হবে। চলুন সেটি স্কেচ করি। এটি আপনাকে প্র্যাকটিক্যালি দেখে দেখেই করতে হবে যে স্কেচ যখন করবেন তখন যতটুকু সম্ভব হয় যে হুবহু নকশার আকারেই করার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তাই আমরা আজকে যে প্লটটি মেজারমেন্ট করব সেই প্লটটি অঙ্কন করি। ঠিক এইভাবে হুবহু করে একটি প্লট আপনি করে নেবেন। অনেক সময় আছে যে আমরা যখন একাধিক জমি পরিমাপ করব সেই ক্ষেত্রে আশেপাশে যে প্লটগুলো থাকে সেগুলোকেও আমরা নির্ধারণ করে থাকি। তো এই হলো আমার 60 দাগের প্লটটি, এটি হচ্ছে 60 দাগ, এখানে আমরা লিখে দেব 60 এবং উপরের প্লটটি হচ্ছে 61। এই 61 প্লটটি আমরা অঙ্কন করেছি, এটির কারণ হলো যে আমাদের বোঝার সুবিধার্থে যে আমাদের প্লটের উত্তরে একটি প্লট রয়েছে সেটি দেখানোর জন্য। এটা হচ্ছে উত্তর এবং এটা হচ্ছে দক্ষিণ। তো এই প্লটটি এখন আমরা নকশাতে কালি করব যে এখানে কোন বাহুটি কত দৈর্ঘ্য হয় সে বিষয়টি। আমাদের প্রাথমিক কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, যেহেতু নকশা স্কেচ করা হয়ে গেছে। তাই আমরা এখন কি করব, এই যে 60 দাগটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটু জুম করে নেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
তো এটা যেহেতু আমরা কালি করব, তাহলে স্কেলের পরিচয়টা আপনাদেরকে একটু দিয়ে নেই। যে এখানে যে স্কেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই স্কেলের পরিচয় সম্বন্ধে আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই যে বড় দাগটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এই বড় দাগ পর্যন্ত হচ্ছে 100 ফিট। আর এই যে বড় দাগের মাঝখানে যে মাঝামাঝি যে ওই দুই দাগের মাঝামাঝি যে একটু খাটো একটি দাগ রয়েছে, এটা পর্যন্ত হচ্ছে 50 ফিট। আর এই প্রত্যেক দাগে দাগে হচ্ছে 10 ফিট, 10, 20, 30, 40, 50, 10, 20, 30, 40, 50, এই হলো 100 ফিট। তার মানে এই বড় দাগ থেকে এই বড় দাগ পর্যন্ত 100 ফিট, মাঝখানে হচ্ছে 50 ফিট এবং প্রত্যেক দাগের ঘর হচ্ছে আপনার 10 ফিট করে। এখন আসুন আমরা নকশায় স্কেল করি, দেখি কি অবস্থা হয় আমাদের। এটা যতটুকু আপনি মিলায় নিতে পারবেন আপনার জন্য তত সহজ হবে। দেখেন, যে কোনো একটি কর্নার আপনাকে মিলিয়ে নিতে হবে। আমরা কি করছি, ডান পাশে বড় দাগটি রেখে বাম পাশে কর্ণ পর্যন্ত নিয়ে গেছি এবং এখানে কত হয়, যে বড় দাগ থেকে বড় দাগ পর্যন্ত হচ্ছে 100 ফিট, তারপরে প্রত্যেক ওই যে মাঝারি যে দাগটা রয়েছে সেটা হচ্ছে 50 ফিট, তার মানে 150 ফিট। এবং তারপরে আমাদের এক দাগ ওভার হয় নাই, ওই এক দাগ পর্যন্ত আছে, সেখানে হচ্ছে 10 ফিট। তাহলে আমরা উত্তর বাহু পেলাম কত, 150, 150, আর 50-এর পরে এক গড় ওভার আছে, সেটা হচ্ছে 10 ফিট, এ হলো 160 ফিট। তাহলে আমরা এখানে লিখব কত, 160 ফিট। তাহলে আমরা উত্তর বাহুটি পেলাম কত, 160 ফিট। এখন আমরা দক্ষিণ বাহুতে চলে আসব। ঠিক দক্ষিণ বাহুকেও আপনাকে একইভাবে স্কেলের যে কোনো একটি কর্ণের সাথে মিলায় নিতে হবে। তাহলে আমরা এই ডান পাশের কর্ণ বরাবর মিলিয়ে নিলাম এবং এখানে লক্ষ্য করেন যে ডান পাশ থেকে দেখুন, ডান পাশ থেকে আমরা যদি এক ঘর করে হিসাব করি তাহলে মাঝখানে বড় দাগ থেকে বড় দাগ 100 ফিট এবং পরবর্তী যে দাগটি রয়েছে মাঝে গিয়ে একটু খাটো দাগ, দুই দাগের মাঝখানে খাটো দাগ পর্যন্ত পৌঁছেছে, সেখানে আছে 50 ফিট। এ হলো তাহলে আমার দক্ষিণে হয় 150 ফিট, 150 ফিট। এখন প্রশ্ন হলো, যদি এইভাবে প্রত্যেকটি প্লট প্লট টু প্লট মিশে না যায়, সেই ক্ষেত্রে করণীয় কি সেটিও আমি আপনাদেরকে বলবো। যে সেটা আপনাকে গেজ করতে হবে যে আমার যে প্লটটি এখানে যত দাগ ধরছে তার ওভার কতটুকু হয়েছে সেই বিষয়টিকেও আপনাদেরকে লক্ষ্য করে দেখতে হবে। দেন আমরা আসি এখন পূর্ব পাশে যাব। আমরা কি করব, এই প্লটটির পূর্ব পাশে চলে আসলাম। এ হচ্ছে পূর্ব পাশ, 60 দাগের পূর্ব পাশ। পূর্ব পাশেও ঠিক একইভাবে কর্ণ টু কর্ণ মিলিয়ে ফেলবেন আপনারা। দেখুন এখানে যদি লক্ষ্য করেন আপনি কি পেলেন, তাহলে দেখুন পূর্ব পাশে যদি আমি ডান কর্ণ থেকে স্কেলটি সঠিকভাবে বসিয়ে বাম দিকে গণনা করি, তাহলে 60 দাগে দেখেন কয় দাগ ওভার হয়েছে। দুই দাগে, বড় দুই দাগের মাঝখানে হচ্ছে 50 ফিট, তারপরে আমার ওভার হয়েছে কতটুকু, এক দাগ পর্যন্ত, দুই দাগ পর্যন্ত। তাহলে প্রত্যেক দাগ যদি 10 ফিট করে হয়, দুই দাগ সমপরিমাণ হচ্ছে 20 ফিট। তাহলে আমার পূর্ব পাশে পেলাম কত, 70 ফিট। 50 আর 20 70। আমরা এখন লিখে নেই এখানে 70 ফিট। পূর্ব পাশে হচ্ছে 70 ফিট। এখন আমাদের কাজ হচ্ছে পশ্চিম পাশে চলে যাব আমরা। পশ্চিম পাশে কত ফিট হয় সেটি আমাদেরকে দেখতে হবে। পশ্চিম পাশে দেখার জন্য ঠিক একইভাবে স্কেলটিকে এই বরাবর রাখতে হবে। দেখেন এখানে আপনারা লক্ষ্য করেন যে কি হইল। এইখানে যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন ভিডিওটি একটু লম্বা হলে আপনারা ভালো করে দেখবেন। দেখুন যে এখানে 70-এ গিয়ে একটু ওভার হয়েছে, কিন্তু রেখাটি একটু বোল্ড থাকার কারণে, মোটা থাকার কারণে ভালো বোঝা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ঠিক এই পাশ থেকে স্কেল করতে হবে। বাম পাশের ঠিক রেখা বরাবর সেন্টার ধরে আপনি ডান পাশের যে কর্ণটি আছে সেই বরাবর মিলিয়ে দেবেন। তো দেখুন ডান পাশের সেন্টার বরাবর ধরে ডান পাশে মিলিয়ে দিলে আমার একটু ওভার হয়, একটু ওভার হয়, সেখানে কয় ফিট হবে, 2 ফিট। তাহলে এখানে কত হবে, 70। প্রত্যেক দাগে 10 ফিট করে হলে মাঝামাঝি যে খাটো দাগটি রয়েছে দুই বড় দাগের সেটা 50, এবং তারপরে গিয়ে হয়েছে কত, দুই দাগ 20, 50 আর 20 70। আর সেটার থেকে একটু ওভার হয়েছে, এখানে আমাদের গেস করতে হবে যে হাফের অর্ধেকের মধ্যে আছে, সেখানে 2 ফিট ধরা যাবে। তাহলে আমরা পশ্চিম পাশে পেলাম কত, পশ্চিম পাশে পাচ্ছি 72 ফিট। ঠিক এইভাবে আপনাদেরকে প্রত্যেকটি জমি বাহু টু বাহু মাপ উঠিয়ে নিতে হবে। এখানে যখন চার বাহুর মাপ উঠিয়ে নেবেন, এখানে যদি মাঝখানে কোনো দিকে একটু মোটা চিকন থেকে থাকে সেটার মাঝামাঝি মাপ নিলেও আপনারা নিতে পারবেন। আরেকটি পরিমাপ আছে, যদি এই কর্ণ থেকে এই কর্ণ পর্যন্ত সোজাসুজি করে আপনি মাপটি নেন, সেখানেও দুইটি প্লট হয়ে যাবে। এটি আপনাকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে তাতে কতটুকু জমির পরিমাণ ডিফার হয়। কিন্তু প্রচলিত যেভাবে আমরা সাধারণত নকশাগুলো কালি করে থাকি সেই পরিমাপটি এখানে উঠালাম। এখন দেখুন, উত্তরে হচ্ছে 160 ফিট এবং দক্ষিণে 150 ফিট, দুটোর অ্যাভারেজ কত হয়? যে দুটোর অ্যাভারেজ হচ্ছে, সুতরাং 155, উত্তর দক্ষিণের বাহুর গড় হচ্ছে 155 এবং পূর্ব এবং পশ্চিম বাহুর গড় হচ্ছে 71 ফিট। তাহলে আমরা কত SFT পাই দেখুন, তাহলে আমরা হলাম 11,005 SFT। এখন এটাকে কি করতে হবে, আমরা জানি যে এক শতক সমান হচ্ছে 435.6। তাহলে এটাকে যদি আমরা এই 11,005কে যদি আমরা 435.6 দিয়ে ভাগ করি, তাহলে যে ভাগফলটি আসে সেটি হয় আমার শতাংশ। দেখুন এখানে কত হলো, এখানে হয় 25.26 শতক। তার মানে আমার যিনি ক্লায়েন্ট রয়েছে তিনি যখন এই জমিটি নকশায় কালি করতে বলেন এবং তার কথা অনুযায়ী এখানে পর্সার মধ্যে জায়গার পরিমাণ রয়েছে আপনার 24 শতাংশ, কিন্তু আমরা নকশার ঘেরে বা নকশা পরিমাপ করে পেলাম কত 25.26। যদি 26 পয়েন্ট আপনি ছেড়েও দেন তারপরেও এখানে জমির পরিমাণ হবে কত 25 শতক। তার মানে এখানে নকশায় জমি যা থাকার কথা পর্সা অনুযায়ী কোনো অংশই এখানে জমি কম নাই। ঠিক এইভাবে আপনারা জমিগুলো কালি করবেন। আর এটি যত আপনি বেশি প্র্যাকটিস করবেন নিজে নিজে, শুধু পরিমাপের জন্য না, দেখবেন যে আপনার স্কিল এবং আপনার চোখের অনুমান অনেক ভালো হইতেছে, তখন আপনি সহজেই আপনার কালিগুলোকে 100% অ্যাকুরেটের মধ্যে নিয়ে আসতে পারবেন। আশা করি বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।